শুধু বাড়ি পুরো দেওয়া হয়নি আমার ফ্যামিলি মেম্বার সবাইকে মারার প্ল্যান ছিল এটা কোনো বানওয়ার কথা না আমার আমার ওর বাপেও বলছে যে আমরা ঘর থেকে বের হইতে পারি নাই আমার মা বাবা ভাই ভাবি এর কয়লার মতো পাইতাম ভাই কারণ দুই বেশের দরজায় বাইরে কাটকানো ছিল তারা বেড়া টেরা ভাঙা তারপরে বের হয়েছে ভাই ঘরে ভাই চার মাসের আমার ভাতি ছিল ভাই চার বছরের আমার ভাতিজা ওর বাবা মা ভাই ভাবি ছিল আজকে তারা সবাই বের না হইলে আজকে মরে যেত আজকে শুধু আমি একাই থাকতাম দেশের মানুষের জন্য শুধু কথা বলেছি লাস্টে ধানমন্ডি বত্রিশে আমি ছিলাম বিপ্লব ঘটাই এই সরকারকে বসালাম এই সরকার কি করলো কি করতেছে এই সরকার একটা মানে নিউটল করে একটা দেশকে দিলাম আজকে আমার ঘর পড়তেছে কালকে অন্যের ঘর পড়বে পড়েই না শুধু এটা মানুষ মাইরে ফেলানোর মতো সিস্টেম করে আমি সাত দিনের আল্টিমেটাম দিছি এই সরকারকে ভাই এটা হাসিনা বিদেশ থেকে এসে আগুন ধরাই দেয় নাই জিন করি আগুন ধরাই দেয় নাই ভাই মানুষই আগুন দিচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল সাত দিনের ভিতরে তারা যা তাদেরকে আইনের আওতায় যদি না না হয় দেশের মানুষকে যদি দেখানো না হয় যেহেতু আমার পরিবারকে বাইরে ফেলার চেষ্টা করা হয়েছে সে তারা খুনি তাদের যদি ফাঁসিতে না জ্বলানো হয় সাত দিনের ভিতরে আমার এই পুরা বাড়ি ছড়ায় যদি পূর্ণ বাড়ি গঠন করার কার্যক্রম হাতে না নেওয়া হয় আমি কাফি আমি একাই রাজপথে লড়বো আমি একাই রাজপথে আন্দোলন করবো আন্দোলন করতে গিয়ে যদি দেখি কোনো বেনিফিট না আসে আমি একাই বিপ্লবী সরকারের ডাক দিব আমি বিপ্লবী সরকারের ডাক দিলে এই দেশের বিপ্লবী ছাত্র জনতা বিপ্লবী মানুষ দেশের দেশপ্রেমিক তারা আশা করি এগাই আসবে